একটা হত্যা মামলার ক্ষেত্রে দুইশো তিনশো জন আসলে আসামি কেউ সিলেট আছে কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপনা না তাদেরকে জামিনও হইতেছে না এই ব্যাপারগুলি আসলে আপনি কি হয় দেখেন মানে কোর্ট এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মবকে এরপরেও সমন্বয়ক দলের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলিকে আপনারা আসলে কি হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোন সব দেশে সফিক ভাই এগুলি ফৌজদারি অপরাধ এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে জেইটার আমি আমি আপনার যেগুলি লেখা ধরুন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেইগুলি তো দেখি যে এখন হইতেছে মানে মনে হচ্ছে একটা লগ বুক দেখা দিগা এগুলি করা হইতেছে আপনি আপনি কষ্ট লাগেনা ভাই এগুলি দেখা আমাদের আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে অনেক ক্ষেত্রে আমি নিজেও দুই একটা দেখেছি যে একটা ইভেন মার্ডারও হয় নাই দেখা যাচ্ছে যে দেড় দুইশো তিনশো জনের কেস হচ্ছে এবং আমরা কিছু দেখেছি যে এটাকে করে অনেকে করছেন এটাকেট সেই বিষয়ে আমাদের উনি এটা দেখছেন এবং আমাদের যে হোম অ্যাডভাইজার উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছেন যে কেস এক ধরনের ম্যাচ লেভেলে কেস দেওয়া তাদের এগেনস্টে উনি হুশিয়ারু দিয়েছেন কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে কি এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল টু এই কাজগুলো করছেন এইটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন জন্য লাগে না শবি ভাই এটা দেখতে কেমন যেন লাগে এবং আমরা যেহেতু একই ফ্রেটারনিটির অংশ এবং আপনারা যেহেতু আমাদের অগ্রজ আপনারা যা করেন সেটা না আমাদের বা সেটার প্রশ্ন বা সেটা শিক্ষাও আমাদের কাছে আসা পড়ে কিন্তু আপনি দেখেন যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি উদাহরণ দিই আওয়ামী লীগকে নির্বাহী কেন ওয়েট করলেন যে হাসনাদ আব্দুল্লাহ যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা বুঝতে পারেন না যে এটা আপনাদের করতে হবে সেপ্টেম্বরের সেপ্টেম্বরে কিন্তু কোনো ডিসিশন হয় নাই

যদি হাসন আবদুল্লাহ আমি যেটা যদি হাসন আবদুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উল বি ঘেরাউট এইটা যদি উনি না করতেন তাহলে কি আওয়ামী এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত আবদুল্লাহ বা এরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্ট কে ওনারা আউটস্টার চেয়েছিলেন অনেকেই তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাথে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সে আপনার প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিলোই এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেজন্য আপনার সরাইছেন ব্যাপারটা কীরকম না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা চুক্ত সত্তাক্তিক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কী মনে হয় মাহুজান সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদককে সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি না এটা কেউ কি কেউ যেটা ব্যান হয়ে যায় যে সংগঠন যার কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জিএমবি এর কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জিএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা আমার যতটুকু হিজবুত তাহরির মিছিল করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায় এটা দুই একটা হতে পারে বাট এদের নিয়মিত ছাপা ভাই সংগঠনের এই কার্যক্রম ছাপা এটা লেখা আছে প্রমোশনাল কোন রিপোর্ট আমরা দেখি নাই বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে শেখ হাসিনার যে যে জিঙ্গোইস্টিক যে উনি যে ভায়োলেন্সকে ইনসাইট করে যে স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন সেই ক্ষেত্রে আমরা আমি দেখি নাই মানে জিঙ্গোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল অনেকে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানের আগে আমি বলছি ব্যানার আগে এটা ব্যানার আগে এটা প্রমোশনাল করা হয়েছে বলছেন প্রমোশনাল কি ওনার ওনার স্পিচটা দিয়েছেন উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে রাইট এই আমাদেরকে এটা বলছেন এগুলো অনেকে কভার করেছেন ওদের স্পিচের মধ্যে ভিডিও ক্লিপিংও অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেজ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সে ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ এফপির বুড়ো চিফ ছিলেন বাংলাদেশে আপনি জনাব তারেক রহমানের সংবাদ ডিল করতেন বা কে প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি সাই যে ২০২৪ সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি লন্ডন থেকে বাংলাদেশের ক্যারি করছিল এটা আমি জানি না আমার ইয়ে নাই এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার ইয়েতে কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে না বা দুইয়েই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম

আমরা ওনার ওইখানে ও পাঠিয়েছি ওনার উনি ফটো ফটো শুটও হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে আমার মনে হয় না বাংলাদেশের পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক ভাই বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যার আসলে অনেক কথা আছে তাকে এনে প্রশ্ন বানাইছেন এটা আপনি আসলে কি হয় দেখেন মানে ঈশাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেশটা না এটা যেটা এটা আসিফ মোহাম্মদ সাজু ভাইয়ের একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কিনা আমার যেটা মনে হয় এটা একটা লিগ্যাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল ইয়েটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল এক্সপ্লেন শিক ভাই আদালতের সেম রায়ে জনাব সাদাত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে না মানে আমার একটু বুঝাই বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের ব্যাখ্যা বা ফাইনালি কি হলো এরকম এটা এমন যে এমন এমন অনেক রায়ই আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগ্যাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগ্যাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেইন করতে পারবেন এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেন করে একটা ইয়া দিতে পারেন মানে প্রেসিং এটা তো ওনার ওনার জায়গা এটা তো ওনার জায়গা এটা ভেরি মাচ ওনার টেরিটরি আর এটা লিগ্যাল ইস্যু আছে এখানে তো উনি এসে এটা বলবেন আমাদের ধারণা মানে উনি তো আদালতের রায় মানে সুপ্রিম কোর্টের রায়ই তিনি আসলে এই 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 এটাই তো বললাম আমি তো এই যে লিগ্যাল ইস্যুগুলো তো ওনারা ডিল করেন সুপ্রিম কোর্টের উপর কোর্ট আছে না মানে এই না না কোর্টের এটা না আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রেটটা উনি করতে পারবেন উনি সাংবাদিকদের क्वेश्चन নেবেন কোন চিন্তা আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট কমবেন আপনারা যেটা হচ্ছে যে দুই এক দিন দেরি হচ্ছে উনি আসুক কথা বলবেন উনি শফিক ভাই সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের দশ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে গেলো রাতে এক ফেসবুক পোস্টে আমরা জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন জনাব নাহিদ ইসলাম তারা দেখে বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ স্থানীয় সরকার নির্বাচন গণপ্রসূষণ নির্বাচনের কথা বলেছেন আমরা আমরা দেখতে পাচ্ছি যে জনাব মির্জা ফখুল আলমগীর বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায় তারা চলছে আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে কীভাবে দেখেন দশ জনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে দশ জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি আমি আমি একটা জিনিস বলতে পারি উনি কথা একটা বললে কথা রাখেন উনি কথার ব্যর্থ করেন না আমি আমার ওনার অভিজ্ঞতায় বলি আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে পারলো না কেন ওনার এই জায়গাটা আমি দেখেছি তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি এটা বারবার জানিয়েছেন উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে উনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো এটা নিয়ে আমার মনে হয় কোনো ধোয়াশার কিচ্ছু নাই বিএনপি যেটা চাচ্ছেন এটা আমি যদি পলিটিকাল পার্টি হইতাম আমি হয়তো বা চেতাম ওনার একটা ডেট চাচ্ছেন তো সেটা নিয়ে আমাদের কাউন্সিল অফ এডভাইজার বাট আমরা এর আগে কিন্তু অনেকেই মনে করছেন আপনারা একটু বেশি ক্ষমতা চান না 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 এটা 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 একদমই এই এখানে কেউ আসেন নাই যে জম ক্ষমতা আক্রে পড়ে থাকতে এটা একটা আমি বলবো যে এটা বাজে ধারণা সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবেন আর এই যে নির্বাচনের ডেটটা কেন দেওয়া হয়নি এটা প্রফেসর মুসু কিন্তু এটা নিয়ে কিন্তু এক্সপ্লেন করেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে এটা ডিপেন্ড করবে যে আমরা কি পরিমাণ রিফর্ম করছি রিফর্ম মানে পলিটিক্যাল রিফর্ম আমরা তো এমনি অন্যান্য রিফর্ম গুলো হচ্ছে অলরেডি কন্টিনিউয়াস প্রসেস অন্য রিফর্মের মানে পলিটিক্যাল রিফর্ম বিশেষ করে ভোটারের ইয়ের ক্ষেত্রে ও এইটার উপরে এটা যখন এটা আমরা মনে হয় যে আমরা জুলাই মাসের দিকে বা এর শেষের মধ্যে আমরা একটা শেপ দেখতে পারবো তারপরে আমার মনে হয় যে আরো আপনারা দেখবেন বাট ইলেকশন আবারও বলি ইলেকশন উনি যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটার কোনো ব্যর্থই হবে না সবে আবার একটু এই যে আপনার আপনার জায়গায় আসি মানবাধিকার তারপরে হচ্ছে জার্নালিজমের এথিক্স এবং রাষ্ট্রের ন্যায় বিচারের জায়গা থেকে সো আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময় পনেরো বছর সে সময় বিভিন্ন শিল্পী বিভিন্ন কলাকুশলী বিভিন্ন সচিব বিভিন্ন সামরিক সচিব তারা নানার সময় নানা কারণে সরকারের কেউ ঘনিষ্ঠ ছিলেন কেউ ঘনিষ্ঠ ছিলেন না এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে কাকে বিদেশ যেতে দেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না এটার মধ্যে কি আপনাদের একটা পিক অ্যান্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না তখন আমি নাম দিব এ তুমি সিনেমায় অভিনয় করছো তো সিনেমা যে লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব এটা কীরকম হত্যা মামলা আমরা মনে করি যে ল মিনিস ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি পুলিশ তার কাজটা করে তো সেই অনুযায়ী আপনারা দেখছেন আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি আমরা আমার আমরা ওয়েলকাম জানাই

কি মনে করেন এর মধ্যে যে ওকে ধরা হইলো মামলা নিয়ে এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সটোর্শন করার জন্য এটা যে আমরা ওনারাই আমাদের ল অ্যাডভাইজার বলেছেন হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন কিন্তু আনফর্চুনেটলি সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে হয় কি থানা নিতে বাধ্য হয় আবার অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না এই মামলা নেওয়া যাবে না পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায় কোর্টে গিয়ে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে ফলে ওই কোর্ট যখন মামলাটা নেয় নেওয়ার পরে সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে মানে আমরা যাই হোক আমি আবারও আপনার আরেকটা যে জায়গায় আপনি অনেকদিন কাজ করেছেন সেই অর্থনীতির জায়গায় একটু আসি যে শর্ত পূরণ না হয় ঋণের কিস্তি ছাড় বন্ধ রেখেছিল আই এম আইএমএফের প্রধান শর্ত অনেকগুলির মধ্যে একটা ছিল ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের এই অনুষ্ঠানে এসে বলেছিলেন যে আইএমএফের শর্ত তারা এত সহজে মেনে নেবেন না এপ্রিলের শেষের দিকে মে মাসের প্রথম মে মাসের প্রথম সপ্তাহে অর্থপ্রদেশে বলেছিলেন যে আইএমএফ এর ঋণ প্রেসক্রিপশন তারা মানবেন না কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এনবিআর কে বিলুপ্ত করা হয়েছে এবং সেটা আইএমএফ এর মানে এরকম একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আইএমএফ এর পরামর্শ মেনে আপনি এটাকে নিয়ে আসলে কি হয় দেখেন না আপনি যদি দেখেন যে এনবিআর কিন্তু এই পঞ্চাশ বছরে আমাদেরকে বারবার ফেল করছে এনবিআর এর আমরা যে কাস্টমস এর যে সিস্টেম বা আমরা যে রেভিনিউ উঠাচ্ছি একটা গভর্নমেন্ট বেঁচে থাকে একটা গভর্নমেন্ট বা একটা দেশের ডেভেলপমেন্ট হয় হচ্ছে তার ট্যাক্স টাকার উপরে কিন্তু আমাদের কনসিস্টেন্টলি ফেল করছে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও মাত্র সেভেন পয়েন্ট যেটা সত্যিকার অর্থে একটা আফ্রিকার দরিদ্র দেশের মতো তো আমার তো এমন করে চললে তো হবে না এখন এই কারণে কিন্তু আমরাও নিজেরা বলছি আমরা আমাদের মধ্যে থেকে এনবিআর রিফর্মের কথা কিন্তু নিজেরাও আমরা ফিল করছি এটাকে রিফর্ম করতেই হবে আমাদের যে করেই হোক আমার ট্যাক্স জিটিপি রেশিও দশের উপরে নিতে হবে তো সেই ক্ষেত্রে আইএমএফ এর পরামর্শ না এটা আইএমএফ এর সাথে আমাদের সাথে কথা মিলে গেছে এই কিন্তু আমরা নিজেরাও এটা বলছিলাম যে আমাদের কাকতালিও আমরা এটা বলছি না আইএমএফ এটা নতুন কথা বলছেন এটা অনেক দিন ধরেই কথা বলছে আমরাও মনে করছি যে এই এনডিআর এর রিফর্মটা একটা বড় চ্যালেঞ্জ এই এই কাজটা করতে হবে এটা সে একটা আমাদের মতো ইন্টারিম গভর্নমেন্টই হোক আর এটা একটা ইলেক্টেড গভর্নমেন্টই হোক তার কাছে সামনের দিনগুলোতে এটা হবে বিগেস্ট একটা চ্যালেঞ্জ বিকজ আপনি যদি টাকা সেই মতো উঠাইতে না পারেন ট্যাক্স আপনি তো রাস্তা বানাতে পারবেন না আপনি বেতন দিতে পারবেন না আপনি এইটা একটা বিধবার স্টাইপেন্ড দিবেন সেটা দিতে পারবেন না আর এনবিআর এটা কনসিস্টেন্টলি ফেল করছে আপনি পুরো পৃথিবীতে ট্যাক্স জিডিপি রিসিওর ক্ষেত্রে ইয়ে হচ্ছে ষোলো পার্সেন্ট

বাংলাদেশের কোন রিফর্মই আসলে হবে না রিফর্ম করতে গেলে ইউনিট মানি আর মানি আপনি রেজ করবেন কিভাবে আপনার ট্যাক্স করে আর এখন এতটাই ক্রুশিয়াল আপনি দেখছেন যে অনেক দেশ ইউএসআই দেখেন অনেক দেশে টাকা বন্ধ করে দিচ্ছে টাকাই দিচ্ছে না পুরো ইউরোপ জুড়ে যারা ডেভেলপমেন্টের জন্য বিদেশে টাকা লেন্ডিং করে তারাও বন্ধ করে তারা এখন ইউরোপ জুড়ে আপনি দেখেন ওরা অস্ত্র সজ্জা অস্ত্র সজ্জায় ব্যস্ত ডিফেন্স স্পেন্ডিং এ ব্যস্ত তো আমি চাই আর না চাই আমার এই ট্যাক্সেশন একটা ওভারঅল করতে হবে ওই অনুযায়ী আমার ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে সবাই একটা ছোট প্রশ্ন এটা দর্শকরা অনেকে করতেছেন যে প্রশ্নটা হচ্ছে এরকম যে আওয়ামী লীগ আমলে যে টাকা পাচার হইতেছিল এটা আমরা ফিল করতেছিলাম চারো থেকে কিন্তু এই সরকার আসার পরে আমরা এই ফিলটা করতেছি না যে টাকা পাচার বন্ধ হয়েছে আপনার কাছে কি ফিল আসছে যেমন ধরেন বিএনপির এক নেতা কেছে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে আমরা ওই কথায় না আসি আপনার কাছে কি ফিলিংটা হয়েছে যে বাংলাদেশ থেকে এখন টাকা পাচার করা সম্ভব না বা টাকা পাচার কেউ করতেছে না আমি বলবো যে আমাদের গভর্নমেন্টের কেউ এগুলোর সাথে জড়িত না আমরা খুব সিরিয়াস মুভ নিচ্ছি যাতে এই বাংলাদেশের থেকে টাকা পাচার বন্ধ হয় আমরা সেই অনুযায়ী যথেষ্ট রিফর্ম নিয়েছি এবং সেটার আলোকে আমরা দেখেন অনেক কিছু ব্যাংকিং সিস্টেমটাকেও আমরা ঢেলে সাজাচ্ছি সেই আলোকে তা আমরা বলছি আমরা আবার সবাইকে ইনভাইট করি আপনার এগুলো নিয়ে আরো ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন আমরা জানতে চাই পুরো সত্যটা আমরাও জানতে চাই যদি কিছু হয়ে থাকে আপনারা আমাদেরকে জানান আমরা উইল মোস্ট বাট আমি বলতে পারি এই গভর্নমেন্ট আমি বলতে পারি আপাদমস্তক একটা অনেস গভর্নমেন্ট গভর্নমেন্টের উপদেষ্টারা যে মানে এই পাচারের সঙ্গে জড়িত না সেটা আমরাও হয়তো মানে এই এখন পর্যন্ত তার ধারে কাছেও আমরা কোনো কিছু শুনি কিন্তু গভর্নমেন্টকে আসলে নানাভাবে চাপ দেওয়া সম্ভব কিনা নানাভাবে ইয়ে করে অন্য কেউ সুযোগ নিতে পারে কিনা যেমন ধরেন আমাদের একজন মন্ত্রী হয়তো খুব ভালো কিন্তু সেই মন্ত্রী মন্ত্রণালয় আরেকটা সুযোগ নিয়ে আর কেউ তাকে ইয়ে করছেন কিনা ওরকম আপনার মনে হয় কিনা যে আপনার যদি এরকম এভিডেন্স থাকে এরকম তাহলে রিপোর্ট করেন এটা তো জানার মানে এরকম যদি হয় রিপোর্ট করেন আমরা দেখি আচ্ছা ঠিক আছে আমরা এভিডেন্সের কথা যখন বলতেছেন তখন তো আসলে আমার কাছে এখন এভিডেন্স নাই আমি এটা জানার জন্য এটা বলতেছিলাম আমি বরং অন্য একটা জায়গা থেকে বলি সর্বশেষ গত দুই তিন দুই এক সপ্তাহের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি জনপ্রিয় করেছে যে কথাটা বা জনপ্রিয় করেছে যে কথাগুলো তার মধ্যে একটি হচ্ছে যে আপনি বামদেরকে বলেছেন যে বামরা বাংলাদেশকে বনসাই করে রাখতে চায় বা নিজেরাও আপনি বামদেরকেও একটু একটু অপছন্দ অপছন্দ করেছেন এখন রোববার ধর্মে লেখক অধ্যাপক অ্যাক্টিভিস্ট আনু মোহাম্মদ একটি ফেসবুক পোস্ট দিয়েছেন যেখানে তিনি লিখেছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার সুযোগ্য প্রেস সচিব ও বিভিন্ন পদের কোনো কোনো কর্তা ব্যক্তির ভাবসাপ কথাবার্তা কাজকর্ম খেয়াল করলে বিদেশি কর্পোরেট লবিজের ছা পাওয়া যায় ছায়া পাওয়া যায় চট্টগ্রাম বন্দর করিডর সমস্ত কারখানা অস্বচ্ছ তৈরি করে এল আমদানি চুক্তি স্টার্লিং চুক্তি ইত্যাদি নিয়ে তাদের দৌড়ঝাপ জবরদস্তি গোপন গোপন ভাব মিথ্যা বিজ্ঞাপনী গল্প এটাই নির্দেশ করে আপনার মন্তব্য শুনবো আমি শুধু যোগ করি বনিক বার্তা এরকম বলেছে যে বিরার নির্বাহী চেয়ারম্যান চেয়ারম্যান উঠছেন দেশি বিদেশি বিনিয়োগ কমছে না এই যে রিপোর্টার রিপোর্টের কিন্তু আমি একটা আমরা একটা রিবাটাল দিয়েছিলাম আমি জানি না আপনি আমার ফেসবুকে কিনা বণিক বার্তা যে কথা বলছেন যে নয় মাসের হিসাব দিয়েছেন ওই নয় মাসের তিন মাস কিন্তু আশিক চৌধুরী ছিলেনই না ওই তিন মাস কিন্তু খুব বাজে ছিল এবং খানে কোন দেশে আপনি যখন রেগুলেশন হয় বা আপপ্রাইজিং হয় ওইটার ওই তিন মাসকে কেউ আসলে কাউন্টেই না ওনারা ওইটাকে কাউন্টে আনছেন ওই যেটা জুলাই টু সেপ্টেম্বর যেটার মধ্যে জুলাই মানে পাঁচ সপ্তাহ আমরা ক্ষমতায়ও ছিলাম না তো সেই মানে ছয় সপ্তাহর মতো তো সেই সময়টাকে ওনারা কাউন্টে এনেছেন এটা তো মানে আমার মনে হয় না যে এটা ঠিক ছিল ওনাদের এই রিপোর্টটা ওনাদের এবং আশিক চৌধুরী সত্যি কথা আমাদের এখানে কাজ শুরু করেছেন অক্টোবর মাসে তো আপনি যদি আশিক চৌধুরীকে ব্লেম করেন জুলাই সেপ্টেম্বরে কি হলো সেটা তো এটা একটা অন্যায় এটা ঠিক না আমার আমার মনে হয় যে রিপোর্টার আরো কাজ করতে পারতেন আরো করতে পারতেন পারতেন দেখতে যে উনি কাজটা আর একটা হচ্ছে যে আপনি রিফর্ম করেন আর যাই করেন আমরা যেই জায়গা থেকে শুরু করছি সেই জায়গায় আমাদের যাওয়ার জন্য আমরা এখন যে কাজটা করছি আমরা আমরা বলতে পারি এই যে ফরেন ইনভেস্টমেন্টের জন্য এবং আশিক চৌধুরী নিজেও বলেছেন এটা সুবিধা পাবে যে প্রথম যে ইলেক্টেড গভর্নমেন্ট আসবে তখন বা আমরা সামনের দিনগুলোতে এটা পাবো কেন আপনি একটা স্ট্রাকচারটা দাঁড়াতে করতে হয় আপনার পুরো পৃথিবীতে জানাতে হয় যে আমি বিজনেসের জন্য রেডি আপনার রিফর্মের জায়গাগুলো ঠিক করতে হয় রিফর্ম করতে হয় করার পরে তো তারা আসবেন তারপরে আমরা বলবো যে অক্টোবর যে ডিসেম্বরের যে ইয়ে সেখানে ৪90 মিলিয়ন ডলারের মতো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসছে যেটা পুরো গত এক বছরের সবচেয়ে হাইস্ট আমরা যে হচ্ছে না তা না বাট আপনি যে ডিজায়ারটা সবাই করছেন সেটা আসে না আমি এটা অস্বীকারও করছে না কিন্তু আমাদের কাছে আপনি দেখেন একটা রেগুলেশন একটা কেওটিক সিচুয়েশন আপনি যদি অনেক বেশি আশা করেন বা ইয়ে সেটা আন গেস এটা বামদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ওনারা যে কাজটা করছেন ওনারা যেই ওনাদের যদি আপনি প্রেসক্রিপশন ওনারা যেই কথাগুলো বলছেন সেই অনুযায়ী করতে গেলে তো আমাদের সত্যিকার অর্থে জব তৈরি হয় না ওনারা অনেক কিছু অনেক দেশেই আপনি দেখবেন বামরা হ্যাঁ বামদে অনেক বড় একটিভিজম করেন তারা গ্রিন নিয়ে অনেক একটিভিজম করেন ওনারা কয়লার এগেনস্টে শক্ত ভাবে দাঁড়ান ওনারা এনভার্টাল একটিভিজম করেন আমরা কিন্তু কথা হচ্ছে যে আমার তো জবটাও তো তৈরি করতে হবে আমি যদি জব তৈরি করতে হয় তাহলে সেক্ষেত্রে আমি এই যে কেন আমরা মোস্ট এফিসিয়েন্ট কোম্পানিকে আমরা চিরাং এরপোট টার্মিনাল দিতে চাচ্ছি বিকজ তার মাধ্যমে যেটা হবে যে আমরা এটা ইট সেন্স এ ভেরি পাওয়ারফুল সিগন্যাল টু দা ওয়ার্ল্ড যে আমরা এই চিটাংgetPort কে আমরা এফিশিয়েন্ট করছি তখন হয় কি বড় বড় কোম্পানিগুলো তখন বাংলাদেশে ইনভেস্ট করতে আসে তো সেই জায়গায় ওরা আসা মানেই হচ্ছে আপনারা জব তৈরি হবে লাখ লাখ জব তৈরি হবে সেই জায়গা থেকে আমরা বলছি কিন্তু ওনার কথা যদি দেখেন ওনাদের কথা অনুযায়ী যদি দেখেন ময়উদ্দিন চৌধুরী সাইড পাওয়ারে আজম নাসি লহিয়ুদে এরা সাইড পাওয়ার টেক বা এদের অনেকিয়েছেন ওনা তো সেই জায়গায় সেই এফিশিয়েন্সিতে তো নিতে পারেন না না চিটাংgetPort টা কিছু সিন্ডিকেটের কাছে বন্ধ হয়ে রয়েছে কিন্তু ভাই অনেক কিছুই তো আসলে বিবেচনার মধ্যে রাখা হচ্ছে যেমন ধরেন বিটার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছে যে ডেনমার্কের মায়ের রে মানে আমি যদি না বুঝি চট্টগ্রাম কিন্তু আপনি জানেন যে তাদের ফান্ডিং এর ক্ষেত্রে তাদের বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে যে তারা আসলে প্যালেস্টাইনে যে অটোসিটিটা হইতেছে যারা করতেছে তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে অনেক ক্ষেত্রে অনেক অভিযোগ আছে আপনারা এই ব্যাপারগুলিও সচেতন কিনা নাকি আসলে এই জেনোসাইড ফ্লিট বলা হয় মার্সকে অনেক ক্ষেত্রে তো সেটা আপনি আমরা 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 এপি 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 মলার মার্সের শিপিং কোম্পানির ব্যাপারে আমি জানি না বাট আমরা এপিএম টার্মিনালের সাথে কথা বলছি এপিএম টার্মিনালস ওয়ার্ল্ডের ওয়ান অফ দা ওরা কত ষাট সত্তরটা টার্মিনাল গ্লোবালি অপারেট করেন এবং ওরা ভিয়েতনামে কেউ ভিয়েতনাম একটা কমিউনিস্ট পন্থীর দেশ সেখানে ওরা করেন ওরা মরক্কোতে একটা করেন মরক্কোতে একটা মুসলিম কান্ট্রি সেখানে ওরা যে টার্মিনালটা করেন ওইটা এর ওয়ান অফ দা বাংলাদেশের সাথে ভালো লেখা বরক্কর সাথে ইসরাইলের কেউ তো এই সম্পর্কের উপরে তো আর টার্মিনাল দেয় না এগুলা এইভাবে কি হয় বাট আমরা আমরা যেটা আমাদের মূল ফোকাস কি আমাদের ফোকাস হচ্ছে ওয়ার্ল্ডের যারা টপ কোম্পানি তাদের সাথে আমরা কথা বলছি তাদের এবং তারা আমাদেরকে বলেছে যে সব মিলে 3 বিলিয়ন ডলারের মতো তারা ইনভেস্ট করবে 3 বিলিয়ন ডলার অনেক ইনভেস্ট ओके তবে আপনাকে কেউ এই কথা বলছে বামদেরকে মানে কারণ মানে আমি রুইন হোসেন প্রিন্স ভাই এরকম বলছে যে আপনার আচরণ উদ্যতপূর্ণ তিনি মানে আপনাকে কি কি বলছে যে বামদের ছোট করার ক্ষেত্রে আপনি আর প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় একই রকম

ওনারা যখন আন্দোলন করেন আমরা ওনাদের সাথে ছিলাম ইভেন ফুলবাড়ির আন্দোলন আমি কভার করেছি রামপাল আমি কনসিস্টেন্টলি আমরা ওনার এই যে এই বিষয় ক্ষেত্রে আমরা আমি আমরা বা আমাদের গভর্নমেন্ট ওনাদের কথার সাথে একমত না ওনাদের আমরা স্যালুট করি ওনারা অনেক ভালো ভালো ইস্যু নিয়ে কাজ করেন দ্যাট উই স্যালুট আমার ওই কথাটাই যদি অ্যারোগেন্ট লাগে সরি ফর দ্যাট বাট আমরা ওনার আমরা মনে করি ওনারা এই যে চিটাং কোট নিয়ে ওনাদের যে পজিশন সেটার সাথে আমরা একদম সেটা আপনি সেটা আপনি দ্বিমদ পোষণ করতেই পারেন আচ্ছা কুইক দুই তিনটা প্রশ্ন এবং শেষ একটা প্রশ্ন হচ্ছে যে আমি একটু বাজে লাগতে চাই যে বাংলাদেশের ইলেকশনটা কবে হবে আপনি আমাকে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই কোনো একটা মাস চুজ করে দিতে পারেন না এটা আমি এজ এ স্পকসপার্সন অফ দি চিফ एडवाйസർ আমি এটা পারি না এটা ঠিক না আমার রোজাইদের আগে পরে রোজাইদের আগে পরে না আমি এটা আমি আমি অন্তত এটুকুই বলতে পারি এই বিষয়ে কোনো ডিসকাশন হয় নাই বাট একটা কনসেনসাস সেটা হচ্ছে যে ইলেকশনটা হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এবং যখন সময় আসবে এটা আপনারা ভোটের টাইমটাও জানতে পারবেন আচ্ছা এটাতে আরেকটা প্রশ্ন যখন বাংলাদেশে পরবর্তী জাতীয় নির্বাচন হবে তখন অনেকেই বলতেছেন হয় সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস থাকবেন না অথবা সেনা প্রধান হিসেবে জনাব ওয়াকার জামান থাকবেন না এইটার কি কোনো চান্স আছে নাকি যেরকম এই সরকার না স্পেকুলেশন এগুলো তো স্পেকুলেশন আমার মনে হয় যে আমাদের যে টিমটা ভালোই থাকবেন এবং আমরা অ্যাজ প্রফেসর ইউনুস বারবার বলছেন যে আমরা আমাদের এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর ইলেকশনটা করব। এবং এটা এবং একটা পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেটিক পাওয়ার হবে